আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী, এখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেই আওয়ামী লীগ ইস্যুটাই যেন সবার কাছে হয়ে গেছে একটা কেন্দ্রবিন্দু। যে যেভাবে কথাবার্তা বলছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে আওয়ামী লীগের কথাটা আসতেছেই। হয়তো ইচ্ছা না থাকলেও স্বাভাবিকভাবেই আসতেছে। বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে, বিএনপি বলি, ওই জামাতি বলি, অথবা বাম সংগঠন বলি, হেফাজত বলি, এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারি বক্তব্যে বলি, অথবা সরকারের বিভিন্ন উপদেষ্টা যে কথাবার্তা বলে, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। তাহলে এই থেকে তো এটা প্রতীয়মান হয় যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগই একটা ফ্যাক্টর, আর এরা সকলেই যেন আওয়ামী লীগের বিরুদ্ধেই এরা উঠে পড়ে লেগেছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করাই অথবা আওয়ামী লীগকে নির্মূল করাই এদের মিশন। কিন্তু এইভাবে তো একটা দলকে, আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী সুপ্রাচীন একটা বৃহত্তম দলকে শেষ করে দেওয়া যায় না, আর যাবে না। আর এটাই হয়ে গেছে এদের এখন মাথা ব্যথার একটা প্রধান কারণ। অযথা আওয়ামী লীগের সঙ্গে একটা কৃত্রিম লড়াই করতে গিয়ে দেশটাকে এরা আরও বিপদের মুখে ফেলতেছে, এটা সত্য কথা। তবে যাই হোক, কি আর বলবো, সরকারে যারা আছে আর যারা নাকি 5 আগস্টের অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, এদের সম্পর্কে কী বলবো? সরকারে যারা আছে তারা তো সিংহভাগ এনজিওর আর ওই ছাত্র প্রতিনিধির, যারা রাজনীতির সম্পর্কে বোঝে না তারা, অর্থাৎ মূলত জঙ্গি সমর্থক বা নেতারা।
আর জঙ্গিদের দ্বারা যে সরকার প্রভাবিত এবং জঙ্গিরাই যে সরকারকে পরিচালনা করতেছে বলেই কিন্তু এত আওয়ামী লীগ ইস্যুটাই এদের কাছে প্রধান ইস্যু হয়ে গেছে। কারণ জঙ্গিবাদের যদি এক নম্বর শত্রু থাকে সেটা আওয়ামী লীগ আছে, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। কারণ এ জঙ্গিদের বিরুদ্ধে কোনোদিন বিএনপিও লাগেনি, বিএনপি অনেক সময় ক্ষমতায় ছিল। বরঞ্চ চুলচেরা বিশ্লেষণ করলে এটাই পাওয়া যায় যে জঙ্গিবাদটা বিএনপির কাছে অনেক সময় খুব মানে প্রচ্ছন্নভাবে লালিত পালিত হয়েছে বা পরিচর্যিত হয়েছে বা আশীর্বাদ পেয়েছে। কিন্তু একমাত্র আওয়ামী লীগই যে জঙ্গিবাদকে দমন করেছে, এদেশে মাথা চাড়া উঠতে দেয়নি, এদের বিকশিত হতে দেয়নি বলেই কিন্তু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, বিএনপি একটি রাজনৈতিক দল বলেই জঙ্গিরা এক পায়ে দাঁড়িয়ে আছে যে কখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগকে নির্মূল করা হবে। কিন্তু সত্যিকার অর্থে বিএনপি রাজনৈতিক দল বলেই কিন্তু কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়, কারণ বিএনপি রাজনীতি করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় যদি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল এবং আওয়ামী লীগের শুধু আওয়ামী লীগকে তো নয়, এর নেতৃত্বাধীন আরও 14 দল আছে, নিষিদ্ধ করে দিল। কিন্তু বিএনপি তো ভালো করে জানে যে আওয়ামী লীগ সহ আরও 14 দল যারা আছে তারা না হলেও 50% ভোট আছে তাদের। তাহলে তাদেরকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন যদি হয়, এর দায় দায়িত্ব বিএনপিকেই আজীবন বহন করতে হবে। ওই জঙ্গিরা করবে না, ওরা আজকে আছে কালকে নেই, দেশে একটা অঘটন কুঘটন ঘটাই দিয়ে চলে যাবে, কিন্তু বিএনপিকে তো টিকতে হবে। তেমনই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে 5 আগস্টের গণ অভ্যুত্থান সম্পর্কিত কিছু বলতে গিয়ে সেখানে এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসাবে হিজবুত তাহরির, যেটা বাংলাদেশের জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ সংগঠন, তার অন্যতম নেতা মাহফুজ আলমকে পরিচয় করে দিচ্ছে যে ইনি ছিলেন ওই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড।
এই মাহফুজ আলম কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় এবং বঙ্গবন্ধুর সম্মান যদি ফিরে পেতে চায়, তাহলে আওয়ামী লীগকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। বা বা বা, কি বলবো এদের সম্পর্কে? এদের অধ্যত্ত বলবো, না বেয়াদবি বলবো, না দাম্ভিকতা বলবো, না অসভ্য বলবো, না রুচিহীন একটা ব্যক্তি বলবো, যাদের মধ্যে কোনো আত্মজিজ্ঞাসা নেই, না আত্মসমালোচনা নেই, না এদেরকে অসচেতন বলবো, কোনটা বলবো আর খুঁজে পাই না। এক বিশাল প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে গেছি যে এদেরকে কি বলা যাবে এগুলো ব্যাপারে। কারণ মনে হচ্ছে অবস্থা দৃষ্টি যে এ রাষ্ট্রের যেন তারাই কর্তৃপক্ষ, এ দেশ যাদের হাতে জন্ম, এ যে দেশ যাদের হাতে গড়া, এ দেশ যারা বিভিন্ন সময় পরিচালনা করেছে, যেসব রাজনীতিকরা বা রাজনৈতিক দলেরা, তারা কিছুই নয়। মনে হচ্ছে মাহফুজ আলমই হচ্ছে একমাত্র দেশের কর্তৃপক্ষ। কত বড় নেতা, মনে হচ্ছে বাংলাদেশের সব চাইতে বড় দলের নেতা মাহফুজ আলম, এবং শ্রেষ্ঠ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দেয়। এই জন্য এদের সম্পর্কে কিছু বলা যাচ্ছে না যে আওয়ামী লীগ নেই, এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগের সমকক্ষ দল তো বিএনপি আছে। মনে হচ্ছে বিএনপিকেও সে পরামর্শ দিচ্ছে, আর বিএনপির মতো দলকেও কেবলমাত্র ততখানি ক্ষমতা দিয়ে রাখতে চায় মাহফুজ আলমেরা। তাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে যে বিএনপি কেবল ততটুকু ক্ষমতার অধিকারী হবে যে শুধুমাত্র সরকারকে, ওই মাহফুজ আলমের সরকারকে কেবল বিভিন্ন সুপারিশ করাটাই হচ্ছে বিএনপির একমাত্র ক্ষমতা, আর কিচ্ছু নেই। সকল ক্ষমতা হচ্ছে মাহফুজ আলমের আর ডক্টর ইউনূসের। ইউনূসের চাইতেও মনে হচ্ছে শক্তিশালী মাহফুজ আলম।
কে মাহফুজ আলম? রাজনীতি তার কি পরিচয় কিচ্ছু তো নেই। কাজে এর সম্পর্কে কি বলবো, হাস্যকর এক ব্যাপার, অথবা রাজনীতিকদের জন্য এক দুঃখজনক এবং লজ্জাস্কর এক ব্যাপার। এত বড় কথা, বঙ্গবন্ধু শেখ মুজিব রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনেক ভুল হতে পারে, কারণ তিনি ফেরেশতা হয়ে যাননি অথবা আউলিয়া ছিলেন না, তিনি মহান নেতা। কিন্তু তার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য মাহফুজ আলমই মনে হচ্ছে কর্তৃপক্ষ। অথচ কত বড় বেয়াদব অথবা কত বড় বোকা যে বঙ্গবন্ধু খোকা থেকে শেখ মুজিব থেকে বঙ্গবন্ধু হয়েছে, তার সমস্ত রাজনৈতিক প্রজ্ঞা, ত্যাগ তিতিক্ষা, রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে এটা তারই অর্জিত, অর্থাৎ বঙ্গবন্ধুরই অর্জিত। অথচ আজকে এত বড় একটা নেতা, যিনি ব্যক্তিবিশেষ, যিনি প্রতিষ্ঠান, তার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য মাহফুজ আলম নাকি এখন কর্তৃপক্ষ, তার কথাতে বোঝা যাচ্ছে। এ কোন দেশে বসবাস করতেছি? আর এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসই বা কোন মানের মানুষ যে তার সামনে মাহফুজ আলমেরা এরকম ঔদ্ধত্যপূর্ণ অথবা উপলব্ধিহীন এক বক্তব্য দেয়। অবশ্য যারা উপলব্ধিহীন মানুষ, যাদের নিজস্ব অস্তিত্ব নেই, তাদের কথা এরকমই হয়, এ গোঁয়ারিপনা কথা, যেমনটা মাহফুজ আলমের হয়েছিল। বাহ, মাহফুজ আলম এ দেশে যে একটা নিষিদ্ধ ব্যক্তি অনেক আগে থেকেই, অর্থাৎ নিষিদ্ধ সংগঠন নেতা মানেই নিষিদ্ধ ব্যক্তি। সে যে বঙ্গবন্ধুর মতো নেতাকে সম্মান ফিরিয়ে দেওয়ার কথাবার্তা বলছে এবং মাপ চাওয়ার কথা বলছে। বাহ, মাপ যদি ঘুরে ফিরে ঘুরে ফিরে যদি মাপের প্রশ্নটা আওয়ামী লীগেরই আসে, তাহলে যে কারণে আওয়ামী লীগ মাপ চাইতে পারে সেসব কারণগুলো কোন দলের নেই, এটা আগে ডিবেটিং হওয়া উচিত এবং সেটা রাষ্ট্রীয়ভাবে। ডক্টর ইউনূস তাহলে এ যাবৎ বাংলাদেশ জামাত ইসলাম কি এ যাবৎ অনুশোচনা প্রকাশ করেছে? এদেশে রাজনীতি করতে এসেছে অথবা রাজনীতি করছে? তার না করার বিষয়টা আমি বলবো না, কিন্তু তার মাপ চাওয়ার বিষয়টা, তাহলে আওয়ামী লীগকে যে মাপ চাইতে বলছে, এটা এর পিছনে অন্য উদ্দেশ্য আছে। যদি একমাত্র খারাপের জন্যই আওয়ামী লীগকে মাপ চাইতে বলতো, তাহলে তার আগে তো জামাত ইসলামকে মাপ চাইতে হতো, তাহলে তাকে মাপ চাওয়ার কথা বলতো যে ৭১ সালে এত বড় একটা মহামুক্তিযুদ্ধের মাধ্যমে যেখানে ৩০ লক্ষ লোক শহীদ হয়, ২ লাখ মা বোন তাদের ইজ্জত সম্ভ্রম হানি, মা বোনের ইজ্জত সম্ভ্রমের হানি ঘটে, সেইখানে যাদের দ্বারা ৩০ লাখ লোক নিহত হলো, যাদের দ্বারা এই লোক এই দেশের ২ লাখ মা বোনের ইজ্জতের হানি হলো, তাদের সরাসরি পক্ষ অবলম্বন করেছিল তখন জামাত ইসলাম। সেটা যে কোনো দর্শন থেকেই হোক না কেন করেছিল তো। তাহলে প্রথম মাপ তো তাদেরকে চাইতে হয় রাজনীতি করতে হলে। সে কথা তো ওইটা ডক্টর ইউনূসের কোনো উপদেষ্টা, মাহফুজ আলমের মতো উপদেষ্টাগুলো কেউ বলছে না। তাহলে এইখানে তাদের উদ্দেশ্যটা অন্য কিছু আছে। মাপ চাইলে যে রাজনীতি করতে পারবে, তার বিরুদ্ধে কোনো চক্রান্ত এরা করবে না, এটা ধরে নেওয়া যায় না। এদের উদ্দেশ্য অন্য কিছু আছে। এদের উদ্দেশ্য একমাত্র আওয়ামী লীগ নিধন, আওয়ামী লীগ নিধন, আওয়ামী লীগ নিধন। আওয়ামী লীগকে নিধন করা তো সহজ নয়, নিধন তো তোমরা হবে মাহফুজ আলম। কারণ জঙ্গি সংগঠনের, হ্যাঁ, জঙ্গি সংগঠনের মানুষ হত্যা করতে পারে নির্দ্বিধায়, নির্বিচারে, যেহেতু তারা বর্বর অসভ্য। কিন্তু বিশ্বের কোথাও কি জঙ্গি সরকার কিংবা জঙ্গিবাদ রাজনৈতিকভাবে সাস্টেনেবল এস্টাবলিশড হয়েছে? কোথাও হয়নি, এখানেও হবে না।
এরা মানুষের রক্ত পিপাসু, মানুষের রক্ত খেতে পছন্দ করে এবং ভালো কিছু এদের মাথায় নেই, ভালো কিছু এদের কাছে অ্যালার্জি, সেটা কীভাবে নষ্ট করবে, মানুষ হত্যা করবে, অসভ্যতা প্রতিষ্ঠা করবে, বর্বরতা প্রতিষ্ঠা করবে। তারা মানুষের রক্ত নিয়ে হোলি খেলা খেলবে। জঙ্গিবাদ তো এগুলোই নেশা, তারা এগুলোই করতে পছন্দ করে। তেমনই শুরু করেছে বাংলাদেশে। বিএনপি বিষয়টা বুঝতে পারছে কি না, উপলব্ধি করতে পারছে কিনা আমি জানি না, তবে বিএনপি তো এত বোকা দল নয়, বারবার ক্ষমতায় আসা দল, রাষ্ট্রপতির অভিজ্ঞতা আছে, সেখানে বড় বড় রাজনীতিকরা আছে, তারা ঠিকই বুঝতেছে। অজ্ঞাত কারণে তারা হয়তো বিষয়গুলোকে প্রকাশ করতে পারছে না। তারপরও তো স্বাধীনতার প্রশ্ন যখন এসে যাচ্ছে তখন তো প্রকাশ করেই ফেলতেছে তাদের উদ্দেশ্যটা। যেমন মির্জা আব্বাস করেছে, তাকে আমি স্যালুট জানাই। কাজেই এই মাহফুজ আলমদের ঔদ্ধত্য, তাদের বেয়াদবি এ দেশের রাজনীতিকরা আর কতদিন সহ্য করবেন আপনারা? আপনাদের নিজের অস্তিত্বকে জাগ্রত করুন। বঙ্গবন্ধুর মতো একটা মহান নেতাকে, এত বড় মাপের মানুষকে সে যেন অপমান করতে ছাড়ে না, তখন আপনাদেরকেও ছাড়বে না। এবং সত্যিকার অর্থে যদি আপনারা নিজেদেরকে রাজনীতিক ভেবে থাকেন, তবে বঙ্গবন্ধুর অপমানের মধ্য দিয়ে আপনারাও অপমানিত হয়েই গেছেন। এটা আপনাদের উপলব্ধিতে আসতে হবে, না হলে আপনারা উপলব্ধিহীন রাজনীতিক হিসাবে পরিগণিত হবেন, যদি সত্যিকার অর্থে আপনারা রাজনীতি করে থাকেন অথবা রাজনীতিক হন। কাজে এদেরকে করে এখনো সময় আছে, সাবধান হন। এদের আপনারা হয়তো নিজস্ব কৌশলে হয়তো মাহফুজ আলমকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন কি আওয়ামী লীগের সঙ্গে পেরে ওঠার জন্য।
আওয়ামী লীগের সঙ্গে আজকে পারলেন না, কালকে পারবেন। কেন, এর আগে কি আওয়ামী লীগের সঙ্গে টেক্কা দিয়ে বিএনপি ক্ষমতায় আসে নাই? আসছে তো। এবং যে কোনো সময় বিএনপি ক্ষমতায় আসার মতো তো একটা বড় রাজনৈতিক দল। কিন্তু মাহফুজ আলমদের যদি প্রতিষ্ঠা আপনারা করেন, তাহলে আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর পরিণাম আপনাদের বহন করতে হবে, আপনাদের অস্তিত্ব থাকবে না। এই মাহফুজ আলমরা এই দেশকে একটা অস্থিতিশীল দেশে পরিণত করবে, বেআইনি পন্থায় চালাবে, তাদের কোনো পার্লামেন্ট লাগবে না, সংবিধান লাগবে না। আর এই জন্যে আপনাদের বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলকে বুঝতে হবে যে এরা কেন সংবিধানকে, আইনকে বাইপাস করে চলছে। যেখানে সংবিধান কিংবা আইনের কথা না বললেই নয়, কেবল সেখানে বলতে বাধ্য হচ্ছে। বিএনপি দল সংবিধান সংবিধান, আইন আইন, পার্লামেন্ট পার্লামেন্ট করে লাফাচ্ছে। লাফানোই স্বাভাবিক, কারণ বিএনপি একটা জনগণের রাজনৈতিক দল। কিন্তু মাহফুজ আলমের মতো তাও নয়, আজীবন যারা অন্ধকারের সংগঠন, এরা তো অন্ধকারটাকেই পছন্দ করে। রাজনীতিতে এদের কাছে অ্যালার্জি, সুস্থ ধারা রাজনীতি এদের কাছে অ্যালার্জি। সে দৃষ্টিভঙ্গিতে বিএনপি অ্যালার্জি, বিএনপিকে বুঝতে হবে। আজকে আওয়ামী লীগকে দমন করতেছে, আপনাকে করবে, সেদিন আপনি কি করবেন? অতএব এদের কি করে খুব সাবধান হন। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এর অন্তরালের যে রহস্য আছে, আলোচনার অন্তরালের যে রহস্য আমি প্রকাশ করার চেষ্টা করলাম, সেটাকে দেশের রাজনৈতিক দলগুলো উপলব্ধি করবেন, করে সামনের দিকে আপনার রাজনৈতিকভাবে এগিয়ে যাবেন। এ দেশে যেন সুন্দর একটা গণতন্ত্র প্রতিষ্ঠা পায় এবং এ গণতান্ত্রিক মহাসড়কেই যেন বাংলাদেশের যাত্রা চলমান থাকে। আমি রাজনীতিকদের প্রতি এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, দেশের কল্যাণে নিজেদেরকে যেন নিবেদিত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।